যারা বোঝে তারা এক কথাতেই বোঝে, আর যারা বোঝে না তাদের আপনি যতই চেষ্টা করুন না কেন কোনোভাবে বোঝায় তাদেরকে মানে ঠিক করতে পারবেন না। এটাই হচ্ছে কারণ। আমার এই কেক নিয়ে অনেকের অনেক রকম সমস্যা, আজকে সেই সমস্যাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন তবে ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালোই আছি। প্রতিদিনের মতো নিয়ে চলে আসছি আজকেও একটা এক পাউন্ডের ভ্যানিলা স্পঞ্জ কেক। তো এই কেকটা যিনি নিছে তিনি আমার থেকে, আমি যখন বিজনেস শুরু করছিলাম সেই সময় দুটো কেক নিছিল, এর ভিতরে আর কখনো নেয়নি, আজকে আবার নিছে। তো কেকটা নেওয়ার সময় একটু ঝামেলা হয়েছে, সেটা হলো উনি যখন কেক নিবে তো উনি আসেনি, একজনকে পাঠাইছে। তো পাঠানোর সময় আমি হচ্ছে শুরুর দিকে কেক যখন সেল করতাম তখন অনেক কম দামে সেল করতাম, আর লেয়ার কাট তেমন একটা করতামই না বলতে গেলে চলে, কেননা হচ্ছে একটু কম প্রাইজের ভিতরে সবাই নিতে চায়, সেজন্য আমি লেয়ার কাট করতাম না। কিন্তু আসলে বিজনেসটা বেশি সেল হওয়ার কারণে আপনার কোয়ালিটি সম্পন্ন ভিডিও বা কোয়ালিটি সম্পন্ন কেক আপনার করতে হলে অবশ্যই ভালো মানের করতে হবে, আর ভালো মানের করতে হলে অবশ্যই একটু দামটাও বেশি দিতে হবে। তো আমি হচ্ছে দামের কথা ছেড়ে দিয়ে মানের কথা চিন্তা করছি, আমার কেকের মান যেন ভালো হয়, মান যদি ভালো হয় দাম নিয়ে কেউ ঝামেলা করবে না। তো এটা হচ্ছে এই কেকটা যখন ভাইয়া নিছে, মানে অর্ডার দিছে যখন, তখন যে বললাম একজনকে পাঠাইছে, তো তার সাথে আমি বললাম, বলার পরে আমি নিজে ভাইয়ার সাথে গিয়ে আবার দেখা করলাম যে ভাইয়া আমি এখন আর আগের মানে বেকারির মতো করে কেক আর সেল করি না, আমি এখন কেকটা একটু প্রাইসটা বাড়াই দিছি, আর লেয়ার কাট ছাড়া আমি এখন আর কেক হচ্ছে তেমন একটা সেল করি না। যদিও বা করি সেটা হচ্ছে বড় কেক হলে তাহলে করি, না হলে করি না, কারণ কম প্রাইসে যদি আমি করি আমার কেকের খরচ ওঠে না, সেভাবে আমার কোনো কিছুই থাকে না। তো এইভাবে আমি আর কেক সেল করছি না। আপনি কেক খাবেন নিশ্চিন্তে, তাহলে দামটা একটু বেশি দিয়ে খেলেও সমস্যা নেই। তো ভাইয়া আসলে এক কথাতে বুঝে গেছে যে না ঠিক আছে ভাবি, সমস্যা নেই, আপনি যেটা ভালো হয় সেটাই করেন, দাম নিয়ে চিন্তা করার দরকার নেই। আমি প্রথমে যে কথাটা বলছিলাম যে যে বুঝে সে এক কথাতেই বুঝে, আর যে বোঝে না সে হাজার চেষ্টা করলেও আপনি তাকে বোঝাতে পারবেন না, মনের ভিতরে তার ফাঁক থেকেই যাবে। তো এটাই হচ্ছে তার প্রমাণ। যখন আমি ভাইকে বললাম যে আমি বেকারি কেক বিক্রি করা বন্ধ করে দিছি, তখনই কিন্তু উনি বুঝতে পারছে যে এখন কেকের দামটা বেশি হবে। তো এটাই অনেকেই আছে যে বোঝাতেই পারে না, কমাতেই থাকে কমাতেই থাকে। আরে ভাই আপনারাই বলেন একটা কেক সেল করে কত টাকা থাকে, আর এই যে খাটনি এত পরিমাণ, এক পাউন্ড কেক করতে গেলেও যতটা সময় লাগে, দুই পাউন্ড কেক করতে গেলেও ঠিক ততটাই সময় লাগে। হ্যাঁ হয়তো একটু বেশি লাগে, কিন্তু কষ্ট কিন্তু সেমই হয়। দুই পাউন্ডের কেকেও যা যা করতে হয়, এক পাউন্ডের কেকেও কিন্তু সেই সেম সেম কাজগুলোই করতে হয়। তাহলে তো এই জন্যই বলছিলাম। আর আমরা যেহেতু খুবই অল্প সেল করি কেক, মানে সপ্তাহে একটা বা দুইটা তিনটা এরকম ভাবে সেল করি, প্রতিদিন অর্ডার হয় না, তো সেই হিসেবে আমার হচ্ছে ওইটা আমি বন্ধ করে দিছি, মানে যে বেকারি কেক বানানোটা বন্ধ করে দিছি। বেকারি কেক বলতেছেন আপনারা আবার এটা বোঝেন না যে আমি ডালডা দিয়ে কেক বানাইছি, ডালডা দিয়ে কখনোই নয়, আমি হচ্ছে হুইপ ক্রিম দিয়েই বানাইছি। তো হুইপ ক্রিম দিয়ে আমি একটু কম দামে সেল করতাম, সেটাই বলতাম বেকারি স্টাইল, মানে লেয়ার কাট করতাম না, পুরো কেকটার উপরে ডেকোরেশন করে দিতাম। এই জন্যই আমি বলছি যে বেকারি। তো বেকারির মতো করে তো বন্ধ করে দিছি। আর বেকারির ভাইয়ারাও কিন্তু মাঝে মাঝে যখন ওনাদের কাছে ভালো কেকের অর্ডার আসে সেগুলো কিন্তু আমার কাছে ওনারা পাঠায় দেয়, মানে বেকারিতে একজন ভাই আছে তো উনি পাঠায় দেয় যে ভালো কেক নিতে হলে ওখানে যাও, যদি তোমরা ভালো কেকই নিতে চাও। তো এখন আসে, ভালোই আসে আলহামদুলিল্লাহ। আর আমি হচ্ছে চেষ্টা করছি আমার কেকের মান আরো ভালো করার, ভবিষ্যতে হয়তো আমি আরো ভালো করব, তখন হচ্ছে অন্যরকম ভাবে আরো করার চেষ্টা করব, তো যেন পারি আপনারা সেই দোয়াটুকু আমার জন্য করবেন অবশ্যই। তো আজকের এই কেকটা যে নিছে সে ছোট্ট একটা বাবু, সে আগের বার নিছিল তার জন্মদিনের জন্য নয়, কখনোই তার জন্মদিনের জন্য কেক নেয়নি, আজকে হয়তো জন্মদিনের জন্য নিছে। তো এই কেকটা আমি যখন বানাইছি আমি অনেক তাড়াহুড়োর ভিতরে ছিলাম, যে গতদিন আমি বলছিলাম আমার বিটার নষ্ট হয়ে গেছে, তো বিটার কিনতে যাবো বলে আমি খুব তাড়াহুড়ো করে কেকটা ডেলিভারি দেওয়া না দিয়েই আমি চলে গেছিলাম। মানে আমার বোন ছিল বাড়িতে, আমার ছেলে ছিল, ওদের কাছে কেকটা রেখে আমি চলে গেছি। তো দেখেন মাশাআল্লাহ কেকটা কি সুন্দর দেখাচ্ছে। আমি ডাবল চেরি ফুল দিয়ে কিন্তু কেকটা ডেকোরেশন করছি, ভিতরে কিছু সুগার বলও দিয়ে দিছি। আর ভিতরে নামটা যে লিখবো লিখিনি, ওই যে বললাম তাড়াই ছিলাম, বিটার কিনবো বলে তাড়াতাড়ি করে একা একা চলে গেছি, মানে নাভারণ থেকে বিটার নিয়ে আসছি। তো নাভারণ চলে গেছিলাম, কেকটাতে ভিতরে নাম না লিখে আমি চলে গেছি। তো তারপরে আমার বোন যেরকম ভাবে পারছে ও সেভাবে একটু ভিতরে নামটা লিখে দিছে, ও যেরকম পারে আর কি সেভাবে লিখছে। তারপর আমি বাসায় এসে যখন শুনলাম তখন বললাম যে না আসলে আমার ভুল হয়ে গেছে, আমার আসলে ওইটা খেয়ালে ছিল না যে হ্যাপি বার্থডে লিখতে হবে, তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি। তো যাই হোক, কেকটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।